তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, আসল বউ আর খুঁজে পাইবা না, পাইবা না। বউ রাখিয়া বিদেশ যায় না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশ যায় না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, বউয়ের স্যান্ডেল খুঁজে পাইবা না, পাইবা না। বউ রাখিয়া বিদেশ যায় না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, বেশি দিন আর থাইকো না, থাইকো না। বউ রাখিয়া বিদেশ যায় না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশ যায় না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, হকারের জায়গা হবে, তোমার জায়গা মিলবে না, মিলবে না। বউ রাখিয়া বিদেশে যায় না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায় না। বিদেশ যান, তবে বউয়ের হক আদায় করবেন, বেশি দিন থাকার চেষ্টা করবেন না। আমি বলিনি আপনি বিদেশ যাইন না, এমন কথা নয়। আপনি যান, 2 মাস 3 মাস 4 মাস যেয়ে আপনি আবার চলে আসেন। বউয়ের সঙ্গে সম্পর্কটা সব সময় ঠিক রাখবেন, বহাল রাখবেন, তবে দেখবেন আপনার বউ টিকে যাবে। আর যদি আপনি 1 বছর 2 বছর 4 বছর 5 বছর ধরে যদি বউয়ের খোঁজ আপনি না নেন, তাহলে ওই বউ কোনোদিন আপনার সংসার চালাতে পারবে না। মা বোন আবার অন্য কথা চলে গেলাম। মা বোন আবারও বলছে, আলহামুল মত। বিষ্ণু বলছেন তোমরা খবরদার দেওর ভাসুরের সঙ্গে সব সময় পর্দার সঙ্গে চলবে, সামনাসামনি হবে না, খবরদার গল্প পর্যন্ত করবে না। লুকাও, সাজন কুজন দেখায়ও না। আজকালকার সাজন কুজন কিছু কথা বলতে হচ্ছে, বাধ্য হচ্ছে, পরিস্থিতি দেখতে গিয়ে আমাকে বলতে হচ্ছে। আচ্ছা মা বোনগুলো বললাম না যে ও যখন মরা বাড়ি গেছে তখন সেজে গুজে গেছে, বিয়ে বাড়ি গেছে তখনও সাজছে। কিন্তু একটা দুর্বলতা আছে মা বোনদের কি, যে স্বামী যদি সামনাসামনি হয় তো কি করে থাকতে হয়, লেল খেপড়ির মতনই থাকছে। ধরুন একটা স্বামী বিদেশে আছে, হয়তো 6-4 মাস থেকেছে, ভালো করে বুঝবেন।